আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর কাজ আগামীকাল থেকে শুরু হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার সোদপুর এবং পূর্ব বর্ধমানে বিজেপির জোড়া মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি কলকাতা হাইকোর্টের। প্রযুক্তি গবেষণা ও উদ্ভাবনের মাধ্যমে আগামী দিনে ভারত বিশ্বের সমস্যার সমাধানে নেতৃত্ব দেবে বলে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা প্রত্যয় ব্যক্ত করেছেন। ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা আগামী বাইশে জানুয়ারি থেকে শুরু হবে, চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্য সরকার জাতীয় স্তোত্র বন্দে মাতরমের দেড়শো বছর উদযাপনে বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। আগরতলায় রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচে ত্রিপুরা বাংলার বিরুদ্ধে প্রথম ইনিংসে সাত উইকেটে দুশো তিয়াত্তর রান করেছে। আসছে বিস্তারিত খবরে। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর কাজ শুরু হচ্ছে আগামীকাল। এক মাসব্যাপী এই কর্মসূচিতে বুথ লেভেল আধিকারিকরা প্রত্যেক নাগরিকের বাড়ি বাড়ি গিয়ে এনিউমারেশন ফর্ম দেবেন এবং পূরণের পর তা সংগ্রহ করবেন। এই প্রক্রিয়া চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। আজই বিএলওরা এনিউমারেশন ফর্ম সংগ্রহ করেছেন। এদিকে ফর্ম বিতরণের পর্ব শুরু হওয়ার আগে আজ বিকেলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সব জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করেন। এই পর্ব যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেজন্য সব রকম ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতেও জেলাগুলিকে নির্দেশ দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এদিকে এসআইআর এর সময় কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না পড়ে সেই দাবিতে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ বাকিবিল্লা মোল্লার নেতৃত্বে এক প্রতিনিধি দল আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করে। অন্যদিকে রাজ্যের প্রতিটি জেলায় কংগ্রেসের তরফে এসআইআর হেল্প ডেস্ক চালু করা হচ্ছে বলে দলের তরফে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর সময় নথিপত্র যাতে সঠিকভাবে যাচাই ও পর্যালোচনা করা হয় তার জন্য বিজেপি নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে। নতুন দিল্লিতে আজ অমিত মালবিয়ার নেতৃত্বে বিজেপির এক প্রতিনিধি দল নির্বাচন কমিশনের আধিকারিকদের সঙ্গে দেখা করে এই দাবি জানান। এরপর সাংবাদিকদের শ্রী মালবিয়া বলেন, রাজ্যে এসআইআর এর জন্য যে সমস্ত নথিপত্র নেওয়া হচ্ছে তার মধ্যে বহু নথি এমন আছে যা ভুয়ো এবং অবৈধ। বুথ লেভেল আধিকারিক বিএলওদের ভয় দেখানোর যে অভিযোগগুলি উঠেছে তাও তিনি নির্বাচন কমিশনকে খতিয়ে দেখার অনুরোধ জানান। কোচবিহারে বিজেপি এবং সিপিআইএম এর বুথ লেভেল এজেন্ট বিএলএদের ওপর হামলার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কোচবিহার এক নম্বর ব্লকে বিজেপির বিএলএদের বৈঠক চলাকালীন শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা তাদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে বিজেপির দাবি। এদিকে তুফানগঞ্জ এক নম্বর ব্লকে প্রশিক্ষণ শিবির থেকে সিপিআইএম এর বিএলএদের জোর করে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে।
বিষয়টি নিয়ে মহকুমা শাসকের কাছে অভিযোগ জানিয়েছেন তারা। দুটি ক্ষেত্রেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যে আইন শৃঙ্খলা অবনতির অভিযোগে এবং মহিলাদের নিরাপত্তার দাবিতে উত্তর চব্বিশ পরগনার সোদপুর এবং পূর্ব বর্ধমানে বিজেপির জোড়া মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। পুলিশের অনুমতি না মেলায় হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি নেতৃত্ব। বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ আজ মামলার শুনানিতে জানিয়েছেন, আগামীকাল সোদপুরের ট্রাফিক মোড় থেকে তেঁতুলতলা পর্যন্ত দুপুর তিনটে থেকে পাঁচটা অবধি মিছিল করা যাবে। সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে বলেছে আদালত। অন্যদিকে আগামী পাঁচই নভেম্বর পূর্ব বর্ধমানের বড়নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত মিছিলের অনুমতি দিয়েছে হাইকোর্ট। দুপুর দুটো থেকে সন্ধে ছটা পর্যন্ত মিছিল করা যাবে। উভয় ক্ষেত্রেই অংশগ্রহণকারীদের সংখ্যা নির্দিষ্ট করে দিয়েছে আদালত। দুটি মিছিলেই উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে সম্প্রতি কালীমূর্তি ভাঙার প্রতিবাদে বিজেপি আজ মিছিল করে। কাকদ্বীপ ইয়ংস্টার মোড় থেকে বাসন্তী ময়দান পর্যন্ত এই মিছিলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরে সাংবাদিকদের বিরোধী দলনেতা বলেন, গোটা রাজ্য জুড়ে জঙ্গল রাজ চলছে, এর বিরুদ্ধে সকলকে একজোট হওয়ার আহ্বান জানান তিনি। শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলে যোগদান নিয়েও কটাক্ষ করেন শুভেন্দুবাবু।
হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন। কাকদ্বীপ বাড়ি থেকে বেরিয়ে এসেছে, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, মমতাকে আর তার ভাইপোকে ছাব্বিশ সালে নির্বাচনের পরে প্রিজন ভ্যানে তুলবে। এটা খুব ভালো সিগন্যাল যে পশ্চিমবাংলার মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা পথে নেমেছে, ভয়ঙ্করভাবে মানুষের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে।
প্রযুক্তি গবেষণা ও উদ্ভাবনের মাধ্যমে আগামী দিনে ভারত বিশ্বের সমস্যা সমাধানে নেতৃত্ব দেবে বলে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা প্রত্যয় ব্যক্ত করেছেন। কলকাতার এক পাঁচতারা হোটেলে আজ ভারত চেম্বার অব কমার্সের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত India at the rate hundred an age of new dawn শীর্ষক অনুষ্ঠানে তিনি বলেন, ভারতের মেয়েরা সব ক্ষেত্রেই অগ্রণী ভূমিকা পালন করছে।
दुनिया का कोई सेक्टर नहीं है जिस सेक्टर के अंदर भारत की महिलाएं नेतृत्व नहीं कर रही। आप दस साल बाद देखेंगे कि हर क्षेत्र के अंदर तीस साल पहले जो हमारी आधी आबादी काम नहीं करती थी, घरेलू कामकाज महिला के रूप में होती थी, आज आने वाले समय के अंदर दस साल के अंदर ये आधी आबादी का बहुत बड़ा योगदान भारत के विकास में होगा।
তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পরিবেশ বান্ধব প্রযুক্তি উৎপাদনের সবচেয়ে বড় কেন্দ্র হয়ে উঠেছে ভারত। কোভিডের সময় নিজেদের আবিষ্কৃত ভ্যাকসিনের মাধ্যমে ভারত যেমন বিশ্বের পাশে দাঁড়িয়েছিল, তেমনি আগামী দিনে গবেষণাতেও পথ দেখাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হবে আগামী বছরের বাইশে জানুয়ারি সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে, চলবে ফেব্রুয়ারি তিন তারিখ পর্যন্ত। এবারের ফোকাল থিম কান্ট্রি আর্জেন্টিনা। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি সুধাংশু শেখর দে খবর জানিয়ে বলেন, Great Britain, America, Germany, Australia, France, Spain, Peru, Colombia, Japan, Thailand এবং লাতিন আমেরিকার অনেকগুলি দেশ বইমেলায় অংশ নিতে চলেছে। বইমেলার পরিসর না বাড়ায় খুব অল্প সংখ্যক নতুন প্রকাশনাকেই এবার স্টল করার সুযোগ দেওয়া হবে। সংগঠনের সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায় বলেন, দু হাজার সাতাশ সালে কলকাতা বইমেলার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত ময়দানে আয়োজিত বইমেলার দুর্লভ আলোকচিত্রের একটি প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে।
আগামী দু হাজার সাতাশ আন্তর্জাতিক কলকাতা বইমেলার সুবর্ণ জয়ন্তী হবে। এই উপলক্ষে যেসব আলোকচিত্রী উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল অবধি ময়দানে আয়োজিত বইমেলার দুর্লভ সব ছবি তুলেছেন, তাদের আলোকচিত্রের একটি প্রতিযোগিতা ও প্রদর্শনী করতে এইসব দুর্লভ ও স্মৃতি বিজড়িত ফটোর মধ্যে সেরা দশটিকে আমরা যথাযোগ্য মূল্যে পুরস্কৃত করব। দু হাজার ছাব্বিশ বইমেলার প্রেস কর্নারে তাদের পাঠানো সব ছবি মনোনয়ন সাপেক্ষে প্রদর্শিত হবে।
রাজ্য সরকার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত জাতীয় স্তোত্র বন্দে মাতরমের দেড়শো বছর উদযাপনে বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। নবান্নে আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এ সংক্রান্ত একটি প্রস্তাব গৃহীত হয়। মন্ত্রিসভার সদস্য চন্দ্রিমা ভট্টাচার্য জানান, এ ব্যাপারে লীনা গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে ষোলো সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আগরতলায় চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচের আজ তৃতীয় দিনে বাংলার বিরুদ্ধে ত্রিপুরা প্রথম ইনিংসে সাত উইকেটে দুশো তিয়াত্তর রান করেছে। হনুমা বিহারী একশো একুশ এবং মণিশঙ্কর মুরা সিং বিয়াল্লিশ রানে অপরাজিত আছেন। বাংলার মোহাম্মদ কাইফ চারটি উইকেট নিয়েছেন। প্রথম ইনিংসে বাংলা তিনশো ছত্রিশ রান করে। ত্রিপুরা তৃতীয় দিনের শেষে বাংলার চেয়ে তেষট্টি রানে পিছিয়ে আছে। কলকাতা প্রিমিয়ার লিগের ম্যাচ গড়াপেটার অভিযোগে খিদিরপুর ক্লাবের দুই কর্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বেশ কয়েক মাস ধরে ম্যাচ গড়াপেটার অভিযোগ ওঠায় গতকাল খিদিরপুর ক্লাবের টিম ম্যানেজার আকাশ দাসকে বেলঘরিয়া থেকে এবং ক্লাবের মিডিয়া ম্যানেজার রাহুল সাহাকে ব্যারাকপুর থেকে আটক করে লালবাজারে নিয়ে আসা হয়। দীর্ঘ জেরার পর দুজনকে গ্রেপ্তার করে পুলিশ।
পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের ওপর তৈরি নিম্নচাপ অঞ্চলটি আগামী চব্বিশ ঘন্টায় ক্রমশ উত্তর উত্তর পশ্চিমে মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হবে। তবে এর সরাসরি কোনো প্রভাব এখনই এ রাজ্যে পড়ার সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গে আজ সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কম ছিল। সকালের দিকে দার্জিলিংয়ের বেশ কিছু জায়গায় কুয়াশা দেখা যায়। আগামী দু একদিন উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমলেও দক্ষিণবঙ্গে একই রকম থাকার সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আগাম আরও একবার। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর কাজ আগামীকাল থেকে শুরু হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার সোদপুর এবং পূর্ব বর্ধমানে বিজেপির জোড়া মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি কলকাতা হাইকোর্টের। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।